hello বন্ধুরা, তো আমি এখন সকালবেলায় ঘুম থেকে চাটা খেয়ে নিয়েছি। আর চাটা খেয়ে দেখো বিছানা গোছাতে চলে এসেছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হচ্ছে বিছানাটা গোছানো। মানে বিছানাটা গোছানো থাকলে ঘরের মানে সব কিছু মনে হয় কি না হ্যাঁ গোছানো আছে। আর বিছানাটা যদি অগোছালো থাকে তাহলে মনে হয় কি ঘরটাই মানে পুরো এলোমেলো আছে। সেজন্য সকালে ঘুম থেকে আগে আমি বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে তারপরে চলে যাবো আজকে চান করতে। আজকে সকাল সকাল চানটা করে নিব, তারপরে রান্না করব। আজকে রান্না নিরামিষ, যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ রান্না করব। তো চলো এখন আমি বিছানাটা গুছিয়ে আগে চান করে নিই, চান করে যাব ছাদে। যেহেতু চান করে খুব ঠান্ডা লাগে, ছাদে একটু গাটা গরম করে নেব, তারপরে নিচে এসে আবার রান্না করবো। তো চলো একবার স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে আমার স্নান করা হয়ে গেছে। আর মুখে আমি নিয়ে নিলাম প্রথমে গুড ভাইবসের হচ্ছে টোনার, হানি টোনারটা। তো গুড ভাইবসের সমস্ত কিছুই বেশিরভাগ ভালো, আমি চেষ্টা করি গুড ভাইবসেরই সমস্ত কিছু ইউজ করার। আর গুড ভাইবসের এখানে আবার অনলাইনে ছাড়া কিন্তু অফলাইনে মানে দোকানে আমাদের এখানে গুড ভাইবসের প্রোডাক্ট পাওয়া যায় না, সেজন্য অনলাইনেই আমাকে অর্ডার দিতে হয়। তবে গুড ভাইবসের টোনারটা নিয়ে তারপরে গুড ভাইবসের সিরামটা, রোজ হিপ সিরামটা নিয়ে নিলাম। তারপরে এখানে ইউজ করে নিলাম হচ্ছে তোমার নিভিয়ার লিপ বাম। নিভিয়ার লিপ বামটা ভালো, শীতের দিনে ঠোঁট ফাটে না, ভালো। আর বন্ধুরা দেখো আমার চুলে এত পরিমাণে উঠছে, তোমাদেরকে কী বলবো, প্রচুর পরিমাণে চুল উঠছে। তো তোমাদের যদি কোনো টিপস জানা থাকে তো প্লিজ আমাকে বলো। আর এখানে রোজ হিপসের ক্রিমটা ইউজ করে নিলাম। গুড ভাইবসের আমার সব প্রোডাক্টই ভালো লাগে। তারপরে চলো সিঁদুরটা পরে নিই, সিঁদুরটা পরে একটু ছাদে যাব। চান করে ছাদে না গেলে শীত করছে এখন খুব, চান। এই যে আমাদের ঠাকুর ঘর, এই যে দেখো আমাদের গোপু মহারাজা বসে রয়েছে ওখানে। আগে ছাদে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা, চান করলাম তো খুব ঠান্ডা লাগছে, চলো ছাদে যাই। তারপরে রোদে না গেলে গাটা গরমই হবে না, চলো আগে ছাদে যাই। নমস্কার বন্ধুরা, এই যে দেখো আমি ছাদে চলে এসেছি। তো এই যে বাপরে, ছাদে এসে মনে হচ্ছে কি হ্যাঁ চান করে ঠান্ডা যা লাগছে না। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, 11:30 বেজে গেছে। তো স্নান টান করে নিলাম। স্নান টান করে এখনও কিন্তু সকালের খাবার খাইনি, আজকে সকালের খাবার খাবো, দেখতেই পাবে একটু পরে। ছাদে একটু বসি, না ঠান্ডাতে বাঁচবো না, জমে যাবো এবার।
সকালবেলায় যে যার কাজে লেগে পড়েছে, একদম সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। আর এখানে দেখো দিদিভাই হচ্ছে আমার বড়দি হচ্ছে লুচি বেলছে, আর মা হচ্ছে লুচি ভাজছে। মানে মাও ফুচকা ভাজে, বাবা আর মা একসাথে ফুচকা ভাজে। আর আমার একটা মামি আছে, ওই মামিটা ফুচকা বেলে। তো এই যে দিদিভাই এখানে লুচি বেলছে সকালের খাবারের জন্য। তো লুচি টুচি খাবো এখন, আর সবার খাওয়া হয়ে গেছে। দেখো আমার জন্য এই চারটে লুচি আর একটা মিষ্টি বেঁচেছে, সবার খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে হচ্ছে গ্যাস হচ্ছে শেষ হয়ে গেছে, ওই জন্য আজকে উনানে রান্না করব। তো এই যে দেখো উনানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন আমি সবজিগুলো কেটে নেবো। তো চলো সবজিগুলো কেটে নিই।
যে দুটো গ্যাস ছিল ওই দুটো গ্যাসে হচ্ছে ফুচকা ভাজছে, তো ওই দুটো গ্যাস তো হচ্ছে নিতে পারবো না, যে দুটো সিলিন্ডার ভরা ছিল, তাই জন্য আর একটা যেটা সিলিন্ডার ভরা ছিল সেটা অল্প গ্যাস ছিল। তো মা বললো ওটা অল্প গ্যাস আছে, যখন তখন শেষ হয়ে যাবে, তো আগে তুই হচ্ছে উনানেই আজকে রান্না করে নে। আর একটা সিলিন্ডার বুক করেছে, ওই সিলিন্ডারটা মনে হয় চলে আসবে আজকে বিকেলে, বিকেলে তো না, কালকে মনে হয় চলে আসবে। তো আজকে উনানেই রান্না কর আছে, হচ্ছে গুলের আঁচ দিয়ে দিয়েছিল মা। আর এখানে দেখো যে বড় বড় ফুলকপিগুলো কুটে রেখেছে, ওটা আলু ফুলকপি কষা হবে। আর যেখানে হচ্ছে ছোটো ছোটো ফুলকপি কুটে রাখছে ওটা হবে ভেজ ডাল। আজকে ভেজ মুগ ডাল করবো। তো এখানে দেখো গাজর, বিনস আর ফুলকপি দিয়ে হচ্ছে ভেজ ডাল হবে, আর আলু ফুলকপির কষা হবে। তো তোমরা পুরো ব্লগটাকে দেখতে থাকো। নিরামিষে ভেজ ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও কিন্তু। আর ফুলকপি আর হচ্ছে ফুলকপি কষা করবো, তো মটরশুঁটি দেবো, আর ভেজ ডালেও কিন্তু মটরশুঁটি দেবো, আর করবো হচ্ছে বেগুনি। তো আজকে দুপুরের মেনু তো তোমাদেরকে বলে দিলাম, বেগুনি, আলু ফুলকপি কষা মটরশুঁটি দিয়ে, আর ভেজ ডাল। তো বন্ধুরা কেমন লাগলো ব্লগটাকে কমেন্টে জানিও কিন্তু।
দেখি ফোন করে খুঁজবো আমি।
জলটা গাঢ় হয়ে গেল। ঠিকই তো আছে। হ্যাঁ, শুভ সন্ধ্যা। এই যে দেখো আমার এখন চা কিন্তু করা হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার চা। এই কাপটা নতুন তো, তাই এখন এই কাপটা আমার হয়ে গেছে। এই কাপটা মেয়ে নিয়ে নিয়েছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ে তো ছোট, এখন ঝিনুকের দুধ খেতে চায় না, তাই ওকে কাপে করে চা মানে দুধটা খাওয়ানোর জন্য কাপটা কেনা। সে কিছুদিন আগে একটা মেলা ছিল, অনন্তদেবের মেলা, সেই মেলা থেকে এই কাপগুলো কিনেছিলাম। তো মেয়ে তো দুধ খাচ্ছে না, কাপেও দুধ খাচ্ছে না, ঝিনুকেও দুধ খাচ্ছে না, তো এই কাপটা এখন আমি চা খাওয়ার জন্য ব্যবহার করছি। আর এই কাপগুলো হচ্ছে আমার মা, আমার দিদা, আমার দিদি এদের জন্য। তো চলো চাটা আগে ওদের দিয়ে আসি, তারপর কথা বলছি। এক একটা চায়ের এক একটা তৃপ্তি আছে, তাই না বন্ধুরা? দুধ চাই যেমন একটা তৃপ্তি আছে, কিন্তু এই লিকার চায়ের কিন্তু আলাদা একটা তৃপ্তি আছে, তাই না? সন্ধ্যে থেকে দুবার কিন্তু চা হয়ে গেল, একবার 6টার দিকে খেয়েছি, আর এখন কিন্তু 8টা বাজে, এখন আবার এক কাপ চা খেলাম। শীতের দিনে হয়ে যায় মোটামুটি 3-4 বার। আমি একটা চা প্রিয় মানুষ তো, মানে কবে যে চা হয় সকাল থেকে মানে গন্তিতে পড়ে না। তো চাটা খেয়ে নিই, তারপরে চলে যাবো রাত্রে রান্নার দিকে। রাত্রে কী করে দেখা যাক, রুটি তো হবেই, আর রুটির সাথে কী তরকারি হবে সেটা আমি করবো, আর রুটিটা দিদি করবে। আর মেয়ে শুয়ে পড়েছে, দেখো তোমাকে মেয়ে শুয়ে পড়েছে, তোমাকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে মেয়ে, এই যে দেখেছো তো মেয়ে শুয়ে পড়েছে। ও মানে হা করে শুয়েছে, এই মা, ওকে কাত করে দেবে। ও হচ্ছে সন্ধেবেলা শুয়ে পড়ে আর ভোর 4টার সময় ওঠে, আর 4টার সময় ওঠে আর বিছানাতে থাকতে চায় না, মানে আমাকে এখন বের করো, এখন আমি খেলবো, এই করবো সেই করবো। তো সন্ধেবেলা ঘুমিয়ে পড়ে। এত চেষ্টা করেছি ওকে সন্ধেবেলার থেকে, মানে সন্ধেবেলা থেকে ঘুমাবো না, ওকে ভাবি রাত করে ঘুমাবো 10টার দিক থেকে, তো না, সে ও সন্ধেবেলাতেই ঘুমাবে আর ভোর 4টার সময়তেই উঠবে। তো বন্ধুরা তোমাদেরকে যেমনটা বলেছিলাম চাটা আমার খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য আমি বাঁধাকপি করবো, আর যে টমেটো করবো, টমেটোর চাটনি করবো। যে টমেটো কাটা হয়ে গেছে, এই যে দেখো টমেটো কেটে নিয়েছি চাটনি করার জন্য। তো আগে বাঁধাকপিটা করে নিই, তারপর টমেটোর চাটনি করবো। এই যে দেখো এই যে বাঁধাকপি এখানে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো দিদি হচ্ছে রুটি করবে, তো আমি আগে তরকারিটা করে নিই, তারপরে হচ্ছে রুটি করবে দিদি। তো চলো একবার রাত্রিরে খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করছি।
তো বন্ধুরা আমার ফুচকা বিক্রি করে চলে এসেছে, আর সবাই দেখো আমরা খেতে বসে গেছি। আজকে ছিল চাটনি, বাঁধাকপির ঝাল আর রুটি। তো সবাই খেয়ে নিলাম, সবাই একসাথে খেয়ে নিলাম।
তো দেখতেই পাচ্ছ মানে মশারি টশারি টাঙানো হয়ে গেছে। আজকের ভিডিওটা মানে আজকের ব্লগটা থাকলো এতটাই। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে আর লাইক করে দিও। Good night, tata. Tata করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।